আপনি কি এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে সূর্য ডোবার পর প্রবেশ নিষিদ্ধ, যেখানে রাত নামলেই যেন সময় থেমে যায়, বাতাস ভারী হয়ে ওঠে আর নীরবতা এতটাই গা ছমছমে যে মনে হয় কেউ আপনার কাঁধে নিঃশ্বাস ফেলেছে? আজ আমরা চলেছি এমন এক রহস্যময় জায়গায়, ভানগড় কেল্লা, ভারতের সবচেয়ে ভয়ঙ্কর ও আলোচিত ভুতুড়ে এলাকা নামে পরিচিত। ভানগড় ফোর্ট রাজস্থানের আলওয়ার জেলায় অবস্থিত। মেঘালো পাহাড় আর বনজঙ্গল ঘেরা এই কেল্লাটি 17 শতকে বানিয়েছিলেন রাজা সিং। এটি একসময় একটি সুগঠিত শহর ছিল। রাজপ্রাসাদ, বাজার, মন্দির সবই ছিল, কিন্তু আজ শুধুই ধ্বংসস্তূপ। মানুষ নেই, শব্দ নেই, শুধুই ইতিহাস আর রহস্যের ছায়া এখানে অন্ধকার করে রেখেছে। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে বা এএসআই এখানকার গেটে বড় করে লাগিয়ে দিয়েছে সূর্যাস্ত কে বাদ প্রবেশ বর্জিত হ্যায়, অথবা সূর্য ডোবার পর প্রবেশ নিষিদ্ধ। ভারতের অন্য কোনো পুরাতাত্ত্বিক স্থানে এমন বোর্ড নেই, কিন্তু কেন, কি এমন ঘটে এখানে? সবথেকে যেটি চিন্তার বিষয় সেটি হচ্ছে এখানে যে রাতের বেলায় প্রবেশ নিষিদ্ধ যে ব্যাপারটা, সেটাই কিন্তু একটু ভাবার বিষয়। তাছাড়া এটা কেন বলা হয় এবং কী কারণেই বা বলা হয় সেটাও কিন্তু জানার বিষয়। এখানকার সর্বাধিক প্রচলিত একটি লোককথা হলো, রাজকন্যা রত্নাবতী ছিলেন অসাধারণ সুন্দরী। এক জাদুকর, যাকে বলা হয় তান্ত্রিক সিংহিয়া, তাকে ভালোবাসত। সে একদিন রাজকন্যার সুগন্ধির বোতলে মন্ত্র বলে প্রেম বাণ ছাড়ে, কিন্তু রাজকন্যা তা বুঝে ফেলে এবং সেই বোতল ছুঁড়ে দেয় এক পাথরের উপর। পাথর গড়িয়ে গিয়ে সিংহিয়াকে পিষে মারে। মরার আগে তান্ত্রিক অভিশাপ দিয়েছিল সেই রাজকুমার।